হ্যালো ছোট্ট সোনামণিরা, আশা করি ভালো আছো। আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। ছবি দেখে দেখে উচ্চারণ সহ আমরা শিখব। চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। স্বরে অ, স্বরে অতে অজু, স্বরে অ, স্বরে অতে অজু। অজু করে নামাজ পড়তে হয়, অজু করে নামাজ পড়তে হয়। সরেয়া, সরেয়াতে আম, সরেয়া, সরেয়াতে আম। আম খেতে অনেক মজা, আম খেতে অনেক মজা। রস্যই, রস্যইতে ইঁদুর, রস্যই, রস্যইতে ইঁদুর। ইঁদুর দেখলে ভয় করে, ইঁদুর দেখলে ভয় করে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। ঈগল পাখি দেখতে অনেক বড়, ঈগল পাখি দেখতে অনেক বড়। রস্যউ, রস্যউতে উট, রস্যউতে উট। উট মরুভূমিতে থাকে, উট মরুভূমিতে থাকে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। উষা পূর্ব গগনে ওঠে, উষা পূর্ব গগনে ওঠে। ঋ, ঋতে ঋতু, ঋ, ঋতে ঋতু। বাংলাদেশে মোট ছয়টি ঋতু আছে, বাংলাদেশে মোট ছয়টি ঋতু আছে। এ, এতে একতা, এতে একতা। একতা থাকলে বিপদ কম আসে, একতা থাকলে বিপদ কম আসে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত অর্থ হাতি। ওই, ওইতে ঐরাবত। ঐরাবত দেখতে অনেক সুন্দর, ঐরাবত দেখতে অনেক সুন্দর। ও, ওতে ওজন, ওতে ওজন।
ওজন বেশি হলে স্বাস্থ্য খারাপ হয়। ওজন বেশি হলে স্বাস্থ্য খারাপ হয়। ঔ, ঔতে ঔষধ। ঔ, ঔতে ঔষধ। অসুস্থ হলে ঔষধ খেতে হয়। অসুস্থ হলে ঔষধ খেতে হয়। সোনামণিরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thanks watching my video. Next video coming soon. Kids Kid Teaching Easy, subscribe now. ছোটো মনিরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা সেটা জানাবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। অবশ্যই পরবর্তী ভিডিও দেখবে তোমরা। Thank you আমার এই ভিডিওটা তোমরা দেখার জন্য। আমার এই চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। পরবর্তী ভিডিও দেখবে অবশ্যই সবসময়।